Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya Soha from Milana. দেখেন কি সুন্দর দুটো কালার নিয়ে দাঁড়িয়ে আছি। আমার পরাটাই হচ্ছে, যদি আমরা কালার নিতে চাই সেক্ষেত্রে এটাও নিতে পারবো, এটাও নিতে পারবো, যার যেটা ইচ্ছে সেটা আমরা পারচেস করতে পারবো, ঠিক আছে? একই ডিজাইনের আমরা তিনটা কালার পাচ্ছি, দুটো কালার আমরা পিছে দেখতে পাচ্ছি অ্যান্ড অলরেডি আমি একটা পরে আছি। যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিব। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন অ্যান্ড জয়েন করে জানিয়ে দিবেন সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন কিনা। দেন আমরা লাইভটা স্টার্ট করে দিব। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, অনেক বিউটিফুল কিছু ড্রেসেস আছে, আঘানুরি কালেকশন অফ কোর্স। সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করতে হবে অ্যান্ড জয়েন করে জানিয়ে দিতে হবে সবকিছু ঠিক আছে কিনা। আমরা একটু শপ অ্যাড্রেসটা জেনে নিচ্ছি। সেটা হচ্ছে Jamuna Future Park, ground floor and shop number হচ্ছে 042A। And we all know যে আমাদের নতুন আউটলেট ওপেন হচ্ছে বসুন্ধরা সিটিতে। সো সেটারও সবকিছু আপনারা আপডেট অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন, জাস্ট পেজে কানেক্টেড থাকতে হবে। বসুন্ধরা এরিয়ার সাইডের আপুদের জন্য এখন গুড নিউজ যে আমরা কিন্তু এখন বসুন্ধরা সিটি থেকে আমাদের মিলানার আউটলেট একদম গিয়ে দেখে শুনে পারচেস করতে পারবো। ওকে, সো সবাই একটু জয়েন করবো অ্যান্ড জানিয়ে দিব সবকিছু ঠিক আছে কিনা। যার যেটা ইচ্ছা হবে সেটা পারচেস করে ফেলবো তাড়াতাড়ি করে। ওকে, লাইভটা একটু শেয়ার করে দিতে হবে সবার সাথে, সো that সবাই জয়েন করতে পারবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে অ্যান্ড জয়েন করি অ্যান্ড জানিয়ে দিই যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। আজকে খুব সুন্দর একটা রেড কালারের আঘানুর পরে আছে, ঠিক আছে? সো ফার্স্টে আমরা একটু সুন্দর sea teal green or something এই টাইপের কালার দেখবো। সো এটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঘানুরে থাকবে, two piece ready to wear collection, all over বডিতে আছে, খুব সুন্দর ডিজাইন, এমব্রয়ডারিজের কাজ আছে, springs zardozi pearl sequence and then stones এর কাজ আছে, খুব সুন্দর করে আপার সাইড লোয়ার সাইড পুরোটাতে কাজ করে দেয়া থাকবে। নিচে এরকম সুন্দর প্যানেল করা আছে। And here is your sleeves portion of this dress, যেখানে কিনা খুব সুন্দর করে স্লিভসে কাজ করা থাকবে। কালারটা অনেক সুন্দর, সি গ্রিন বা সি ব্লু যেটাই বলি না কেন সেটাই থাকছে। অ্যান্ড এটার সাথে আমরা পাবো একটা সুন্দর দুপাটা। দুপাটাটার কর্নারে আছে খুবই নাইস একটা প্যানেল, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। ওকে, খুব সুন্দর করে ছিটে ছিটে কাজ করে দিয়েছে। কালার এন্ড এভরিথিং অনেক nice. And it's a two-piece set, ready to wear collection. যারা যারা নিতে চাচ্ছেন, just take a screenshot and inbox us with your name, phone number and address. And এটার প্রাইস is only 3500 টাকা। ওকে, যার যার ভালো লাগবে নিয়ে নিব, যেটাই পছন্দ হবে না কেন চট জলদি আমরা পারচেজ করে ফেলবো। সো এবার চলে যাচ্ছি আমরা আঘানুরের আরেকটা সুন্দর কালেকশনে। এইটাতে এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের আঘানুর, ওকে? মানে আমরা অন্যান্য আঘানুরের সাথে এটা একদমই মিলাতে পারবো না। এটার ডিজাইন প্যাটার্ন থেকে স্টার্ট করে এভরিথিংই একটু অন্যরকম থাকছে। হ্যাঁ, এটা নেকের পোর্শনটাতে পুরোটা আমরা সিকোয়েন্স ওয়ার্ক পাবো। অ্যান্ড তাছাড়াও আমরা পেয়ে যাচ্ছি একটা বিউটিফুল স্লিভসের পোর্শন, যে স্লিভসটাতে আমরা ফুল স্লিভস কাজ করা পাবো, সিকোয়েন্স আর সুতো সবকিছুর কাজ করা আছে ড্রেসটা, ওকে? অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটার হচ্ছে লোয়ারের সাইডটা খুব সুন্দর প্যানেল আছে, ব্যাকের সাইডটা তো আমরা প্যানেল করা পেয়ে যাবো। And it's a two piece set, ready to wear collection. সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। এই হচ্ছে আমাদের দুপাট্টাটা। আপনার পরেরটার প্রাইস কত আপু? 3500 টাকা আপু, যেটা আমি পরে আছি। এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা, সাইডে প্যানেল আছে, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। And it's a two piece set, ready to wear collection, আঘানুরের থাকবে। যারা যারা নিতে চাচ্ছি এখনই একটা স্ক্রিনশটস নিয়ে বক্স করে ফেলবো। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটার প্রাইস is only 3500 টাকা। এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা সুন্দর কালারে, colour and also design. So এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডিতে খুবই সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে। এখানে খুব নাইস কিছু স্প্রিং জারদোজি, পার্ল সিকোয়েন্স, ক্রিস্টাল এই টাইপের ডিজাইন করে দিয়েছে। অল ওভার বডিতে কাজ করা থাকবে, স্প্রিং জারদোজি, পার্ল সবকিছুর কাজ করে দিয়েছে। নিচে এরকম প্যানেল করা থাকবে, ঠিক আছে? এই যে এরকম সুন্দরভাবে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। একটু ভিতর থেকে বের করা, অনেক ভিতর থেকে বের করাই হলো, তাহলে এরকম স্মেল করতেছে কেন? এই যে এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? It's a two piece set, ready to wear collection. আমি আর স্মেল নিতে পারতেছি। ওকে, যার যার যেটা ভালো লাগবে প্লিজ আমরা নিয়ে নিব। এক মিনিট আমাকে একটু সময় দিতে হবে, ঠিক আছে? ওকে, সো আমরা হচ্ছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এত রিজনেবল প্রাইস, ইয়েস, সব কিছুই আপনাদের জন্য। ওকে, সো এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা থাকছে। দুপাট্টার সাইডে এরকম প্যানেল করা থাকবে, মিডলে আছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ। কালারটা খুব সুন্দর, I hope সবার পছন্দ হবে। এই কালারটা কিন্তু একদম অলিভ টাইপের শেডের মধ্যে আছে, যার যার পছন্দ হবে নিয়ে নিব। And it's a two piece set, ready to wear collection, price is only 3500 টাকা, যেটা কিনা আমরা আঘানুরের ইন্সপায়ার ভার্সন পাচ্ছি। এবার চলে যাচ্ছে নাদের ওয়ানে। এটারও কিন্তু খুবই সুন্দর, এগুলো করে দিয়েছে, ঠিক আছে? স্প্রিং জারদোজি, পার্ল, ক্রিস্টাল সবকিছুর কাজ করা আছে। আপার সাইড, লোয়ার সাইড এরকম প্যানেল করা থাকবে। স্লিভসটাও খুব সুন্দর অ্যান্ড পুরো বডিতেও আমরা কাজ করা পাচ্ছি খুবই নাইস ওয়েতে। একটু পেস্ট টাইপের কালার থাকবে।
ফিরোজে টাইপের কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দুপাটার পোর্শনটা, সাইডে প্যানেল আছে, মিডলে আছে খুবই সুন্দর ডিজাইন যেখানে কিনা সিকোয়েন্সের স্ট্রাইপ স্টাইল ওয়ার্ক আছে। ওকে, খুব সুন্দর করে কাজটা করা থাকবে, ডান করা থাকছে। And it's a two piece set, ready to wear collection. যারা যারা নিতে চাচ্ছি প্লিজ এখনই একটা স্ক্রিনশট নিব অ্যান্ড ইনবক্স করে ফেলবো। এটা প্রাইস 3500 টাকা। এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা ড্রেসে, যেটা কিনা আমাদের একদম মেরুন শেডের থাকবে। মেরুন কালার আমরা সবাই পছন্দ করি, সেটা একদম মেরুন শেডের মধ্যেই থাকছে। নেকের পোর্শনটা পুরোটাতেই পাচ্ছি, নেকের পোর্শনে পুরোটাতেই পাচ্ছি পার্লের ডিজাইন অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারিজের ডিজাইন আছে। আমরা যারা মেরুন কালার খুব পছন্দ করি তারা এটা নিয়ে নিতে পারছি। ড্রেসের কর্নার থেকে লোয়ার পুরোটাতেই কাজ করা, স্লিভসটাও খুব সুন্দর and it's a two piece ready to wear collection, maroon কালারের থাকবে। কালার অ্যান্ড ডিজাইন এভরিথিং অনেক নাইস। অ্যান্ড অলসো আমরা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা দোপাট্টা। ওকে, দোপাট্টাটার কর্নারে আমরা পাচ্ছি এরকম সুন্দর ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন অ্যান্ড অলসো এমব্রয়ডারিজের ডিজাইন। মিডলে আছে ছিটে ছিটে কাজ। যারা যারা নিতে চাচ্ছি একদমই লেট না করে স্ক্রিনশট সহ আমরা ইনবক্স করে ফেলবো। It's a two piece set, ready to wear collection, maroon কালারের মধ্যে আছে। আর এটা প্রাইস is only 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 3500 টাকা। হ্যাঁ, এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট ওয়ানে, যেটা কিনা খুবই সুন্দর একদম পিচ কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে অনেক সুন্দর করে কাজ করা, একদম ক্রিমি টাইপের একটা কালার। অ্যান্ড এটা I hope আপনাদের সবার পছন্দ হবে, because এটার কালারটা এত সফিস্টিকেটেড অ্যান্ড সোভার যে ঈদের জন্য পারফেক্ট কালার শেড, ঠিক আছে? অল ওভার ড্রেসে আছে এমব্রয়ডারি, পার্ল, সিকোয়েন্স, ক্রিস্টাল এই টাইপের ডিজাইন। নিচে এরকম সুন্দর একটা প্যানেল করে দিয়েছে with sequence work, with like কুশি কাটার লেস ওয়ার্ক। স্লিভসটাও খুব সুন্দর, অল ওভার বডিতে অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। তাছাড়াও আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটার কর্নারে আছে এরকম প্যানেল, মিডলে আছে ছিটে ছিটে design and it's a two piece ready to wear collection. যারা যারা যেটাই নিতে চাচ্ছি না কেন তাড়াতাড়ি করে নিয়ে নিব। It's a two piece set, ready to wear collection, ঠিক আছে? যার যার যেটাই ভালো লাগবে নিয়ে নিব। আর এটা কিন্তু আঘানুরে থাকছে, প্রাইস is only 3500 টাকা। এগুলো চাইলে আমরা আমাদের আউটলেট থেকেও কিন্তু স্পট পারচেসে নিয়ে নিতে পারবো। এবার চলে যাচ্ছি একটা সুন্দর লেমন টাইপের কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক নাইস একটা আঘানুরের কালেকশন থাকবে অ্যান্ড অল ওভার বডিতে অলসো কাজ করা আছে। আর এটার স্পেশাল সাইড হচ্ছে এটার নেকের পোর্শনটা কলকি টাইপের ওয়ার্ক আছে, embroidery, pearl, crystal and then sequence work আছে, ফ্লাওয়ারের ডিজাইন করে দিয়েছে। পুরোটা বডি কিন্তু আমরা কাজ করা পাবো। ওকে, পুরোটা বডি আপার থেকে লোয়ার জাস্ট কাজ আর কাজ থাকবে, নিচে একটা প্যানেল আছে, স্লিভসটাও খুব সুন্দর and it's a two piece ready to wear collection আঘানুরের থাকছে। যার যার ভালো লাগবে নিয়ে নিব। ড্রেসের কর্নারে এরকম প্যানেল করা, মিডলে আছে sequence and embroideries এর design and it's a two piece set. আমরা আঘানুরে পাচ্ছি, লাক্সারি কালেকশন থাকছে, লাক্সারি শিফনের মধ্যেই থাকবে। যার যার পছন্দ হচ্ছে নিয়ে নিবে অ্যান্ড এটার প্রাইস পড়ে যাচ্ছে আমাদের 3500 টাকা। ওকে, 3500 টাকা will be the price. এবার হচ্ছে আচ্ছা, মাত্র যেটা দেখিয়েছি সেটাই হচ্ছে আমরা যদি অন্য কালার নিতে চাই সেক্ষেত্রে এই কালারটা নিতে পারি, ঠিক আছে? মাত্র যেটা দেখলাম সেটারই সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে। এটা ব্ল্যাকও আছে না, আজকে লাইভে নেই, রাইট? আজকে লাইভে নেই, বাট এটার ব্ল্যাক আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, কলকি টাইপের ওয়ার্ক আছে, crystal, pearl, sequence and then embroidery সব কিছুর কাজ করে দিয়েছে। আপার সাইড বলেন, লোয়ার সাইড বলেন, সব কিছুতেই ডিজাইন করা। নিচে এরকম সুন্দর একটা প্যানেল করা আছে, সিকোয়েন্স, এমব্রয়ডারি সব কিছুর কাজ আছে, এখানে প্যানেল করা। আপনারা চাইলে কিন্তু আমাদের আউটলেট ভিজিট করেও নিতে পারছেন। আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park ground floor and shop number হচ্ছে 042A। আমরা যমুনা ফিউচার পার্কের মেইন গেট দিয়ে ঢুকলেই হাতের বামে সর্বপ্রথম যে গলিটা দেখতে পাবো, 1 থেকে 2 মিনিট হাঁটলে আমরা দেখতে পাবো আমাদের মিলানার আউটলেট আছে। অ্যান্ড খুব সুন আমাদের বসুন্ধরা সিটিতেও কিন্তু আউটলেট হয়ে যাচ্ছে, সো আপনারা কিন্তু ওখান থেকেও পারচেস করতে পারবেন। এই হচ্ছে আমাদের পুরো লুকটা। It's a two piece set ready to wear collection, যেটা কিনা গ্রিন কালারের মধ্যে থাকবে আর এটার প্রাইস is only 3500 টাকা। অনেক বেশি সুন্দর ড্রেসগুলো। ইয়াস, যেহেতু ঈদ সামনে চলে এসেছে, সো এখন কিন্তু সব সুন্দর সুন্দর ড্রেস আমরা লাইভে দেখবো। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা লাইক হট পিঙ্ক ম্যাজেন্টা টাইপের কালার, একটু চেরি টাইপের কালার থাকছে। পুরোটা নেকে আমরা পাচ্ছি খুব সুন্দর পার্ল, স্প্রিং, জারি সুতো, সিকোয়েন্স এই টাইপের ডিজাইন অ্যান্ড পুরোটা বডিতে ছিটে ছিটে কাজ সহ নিচে এরকম সুন্দরভাবে এমব্রয়ডারিজের প্যানেল করা আছে। And here is our sleeves portion of this dress. মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো। Thank you so much. এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আমরা সুন্দর একটা দুপাট্টাও পাচ্ছি। জাকির ভাই আসছে, oh my God, thank God. এটা হ্যাঁ, ও আচ্ছা তাই, ওকে। সো সাইডে এরকম সুন্দরভাবে এমব্রয়ডারি, গ্লিটারি সিকোয়েন্স সবকিছুর কাজ আছে। পাল্লু সাইডে আমরা ডিজাইন করা পাচ্ছি। এটা আপনি যেভাবেই নেবেন ভালো লাগবে, because pallu সাইডের ডিজাইনের জন্য একটু গর্জিয়াস লাগছে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর AghaNoor থাকছে। যে দেখেন পাল্লু সাইডে কি সুন্দর করে কাজ করা। And it's a two piece set ready to wear collection. Price is only 3500 টাকা। ওকে, এবার চলে যাচ্ছে একটা সুন্দর রেড মেরুন কালারে, যার যার যেটা ভালো লাগবে। Full white off white, sorry, full white on white কাজের কিছু Off white, maybe off white. আজকে নেই গো আপু,
শুধু হোয়াইটের দাম আছে।
না শুধু white, off white, on white ইয়ে দিয়ে দিচ্ছে, ফুল হোয়াইট অফ হোয়াইট, মানে ফুল হোয়াইট বা অফ হোয়াইটের মধ্যে কিছু একটা দেখাতে আর কি। সো আমরা এটা একটু দেখাই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে। It's a two piece set, ready to wear collection, যেটা কিনা আঘানুরের থাকবে, আপনাদের সবার পছন্দের আঘানুরের কালেকশন থাকছে। বিউটিফুল আপু, thank you so much. আচ্ছা, মাস্টার্ড কালারের ড্রেস দেখান আপু। আজকের লাইভে তো নেই আপু মাস্টার্ড কালারের কোনো ড্রেস। আজকে রেড আছে, দেন একটু পেস্ট টাইপের কালার, স্কাই টাইপের গ্রিন কালার আছে, অ্যান্ড আমরা একটু হট পিঙ্ক কালার দেখিয়েছি, গ্রিন দেখিয়েছি, সি গ্রিন দেখিয়েছি, অনেক কালার ছিল, বাট মাস্টার্ড ছিল না আপু। হ্যাঁ, এটার নেকের পোর্শনটাতে দেখেন কি সুন্দর করে কাজ করা, অল ওভার বডিতে আছে, খুবই নাইস এমব্রয়ডারিজের ডিজাইন। অ্যান্ড এই হচ্ছে আমাদের লোয়ারের সাইডটা, কাটওয়ার্কস আছে, সিকোয়েন্সের ডিজাইন আছে, স্লিভসটাও খুব সুন্দর, পুরোটা বডিতে কাজ আছে। And it's a two piece ready to wear collection. And এই বিউটিফুল ড্রেসটার সাথে আমরা পাচ্ছি বিউটিফুল একটা দুপাট্টা, যেটার কিনা কর্নারে আছে এরকম কাটওয়ার্কস, অ্যান্ড মিডলে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজের ডিজাইন। অ্যান্ড এটা অলসো আমাদের টু পিস সেট থাকবে, যেটা কিনা রেডি টু ওয়্যার কালেকশন থাকছে। যার যার যেটাই ভালো লাগবে না কেন তাড়াতাড়ি করে আমরা নিয়ে নিব। And it's a two piece set, chiffon মেটেরিয়ালের থাকবে অফকোর্স, অ্যান্ড এটা কিন্তু আঘানুরের থাকছে। প্রাইস is only 3500 টাকা। এবার আমরা একটা সুন্দর স্কাই টাইপের কালার দেখাবো, যেটা কিনা কটন নেট মেটেরিয়ালের মধ্যে আছে, এটা নাওবাহারের থাকছে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা নাওবাহারের কটন নেট মেটেরিয়ালের একটা সুন্দর ড্রেস, যেটা কিনা অনেক কমফোর্টেবল ফিল করবো। হ্যাঁ, ওকে, সো এটা হচ্ছে, আমার মাঝে মাঝে হাসি পায় তোমাদের পেজে গিয়ে যখন বলি আপু ড্রেসটা কি আছে, বলে সোল্ড আউট, তখন কানবো না হাসবো বুঝি না। এজন্য বলি যখনই লাইভে দেখবেন তখনই অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু এই যে সোল্ড আউট শুনতে হয়। হ্যাঁ, মালিয়াপুর মিলানার অফিসটাকে কিনে নিতে পারতাম, সরি কিনে নিতে পারতাম, চারিদিকে আঘানুর থাকতো। ইয়াস, আগানোর মধ্যে একদম শুয়ে বসে থাকতেন, তাই না? নেকের পোর্শনটা খুব সুন্দর এমব্রয়ডারি, গোটাপাতি, পার্ল এই টাইপের কাজ আছে, পুরোটা বডিতে কাজ করা থাকবে, ছিটে ছিটে ফ্লাওয়ার ডিজাইন। অ্যান্ড নিচে আমরা পাচ্ছি এরকম সুন্দর একটা প্যানেল। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটার আমরা ব্যাকেও একটা প্যানেল পাচ্ছি। And here is our sleeves portion of this dress, যেখানে প্যানেল করা আছে, ছিটে ছিটে ডিজাইন করা আছে। মেটেরিয়াল আমরা পাচ্ছি কটন নেটের, অ্যান্ড সাথে পাচ্ছি একটা শিফনের দুপাট্টা। দুপাট্টাটার সাইডে এরকম প্যানেল থাকবে, মিডলে ছিটে ছিটে কাজ আছে। যার যার যেটাই ভালো লাগবে না কেন তাড়াতাড়ি করে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো with our name, phone number and address. এটা কিন্তু নাও বাহারের একটা সুন্দর থ্রি পিস কালেকশন থাকছে। It's a ready to wear collection, Naobahar ব্র্যান্ডের থাকবে, কটনের ড্রেস থাকছে, শিফনের দুপাট্টা থাকছে। যার যার পছন্দ হবে নিয়ে নিবে। আর এটার প্রাইস is only 4680 টাকা, ঠিক আছে? 4680 টাকা আমরা এই সুন্দর নাওবাহারের ড্রেসটা পেয়ে যাচ্ছি। এবার একটা গ্রিন কালারের নাওবাহার দেখাই। হ্যাঁ আপু, আপনার পরা ড্রেসটা আছে? ইয়েস, আমার পরা ড্রেসটার প্রাইস 3500 টাকা। তোমরা অনেক লাকি আগানোর পরে লাইক করতে পারো। ও ইয়েস, মেবি আমরা অনেক অনেক লাকি। ওকে, কোনটা রেখে কোনটা অর্ডার করবো, যেটাই ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। একটা সোল্ড আউট শুনলে আরেকটা নিয়ে নেন। হ্যাঁ, সো এবার চলে যাচ্ছি নাওবাহার একটা গ্রিন কালারের বিউটিফুল ড্রেসে। নেকের পোর্শনটা খুবই সুন্দর, কুচি কাটা লেস ওয়ার্ক আছে, পার্ল ক্রিস্টাল এই টাইপের ডিজাইন করা থাকবে। অ্যান্ড পুরোটা বডিতে আমরা পাচ্ছি যেরকম ক্রেপ টাইপের মেটেরিয়াল, একটু জাস্ট ইয়ে হয়ে থাকবে, ক্রেবি ক্রেবি হয়ে থাকবে, অর্গ্যানজা মেটেরিয়ালের মধ্যেই আছে। কর্নারে আমরা পাচ্ছি খুবই সুন্দর এমব্রয়ডারিজের design and with some beautiful pearl and then জারি সুতো, গ্লিটারি সিকোয়েন্স, এই টাইপের ডিজাইন। নিচে কিন্তু আবার পেয়ে যাচ্ছি একটা সুন্দর প্যানেল। আমরা কিন্তু এখনই ঈদ কালেকশন দেখাচ্ছি, সো প্লিজ আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। পরে কিন্তু এই যে আপুর মতোই, মাত্র যে আপুটা বললে আপুটার মতোই সোল্ড আউট বারবার শুনতে হবে, ঠিক আছে? সো আপনারা সোল্ড আউট ওয়ার্ডটা না শুনতে চাইলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগবে। তোমার পরা ড্রেসটা একটু দেখাও প্লিজ। এই যে এখনই দেখাবো আপু। এই যে এটা হচ্ছে দোপাট্টা কর্নারের পোর্শনটা, যেখানে কিনা কালারফুল ডিজাইন আছে, মিডল আছে ছিটে ছিটে ডিজাইন, তো ওখানে। সো now হচ্ছে আমরা একটু জাস্ট আমাদের পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নাওবাহারের একটা সুন্দর থ্রি পিস কালেকশন, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি ready to wear. And now আমরা হচ্ছে ফুল লুকে চলে যাচ্ছি। এটা একটা ট্রাউজারও আছে। Here is our entire look right now. আমার গ্রিন কালারটা খুবই ভালো লাগছে, সো এই গ্রিন কালারটা দেখে তো আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সো নাওবাহারের এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি প্লিজ লেট করবো না। এটা প্রাইস কত আমাদের?
4 80।
4650 না 80, 4680 টাকা। আপু তোমার পরা ড্রেসটা একটু দেখাও প্লিজ। এই যে দেখাচ্ছি, এখনই দেখাবো। আমার পরা ড্রেসটার কালারগুলো একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। যারা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার চাচ্ছেন, ওটা দিন তো। আমার পরা ড্রেসটার কালার চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন অপশন আছে কিনা, তারা এই যে এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারছেন। এই যেটা হচ্ছে আমার পরা ড্রেসটারই কালার। এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিব। এখন আমি এক এক করে আপনাদেরকে ডিটেইল দেখিয়ে দিচ্ছি যে কোন ড্রেসে, মানে ড্রেসে আমরা কি কি ডিজাইন পাচ্ছি। হ্যাঁ, এটার হচ্ছে নেকের পোর্শনটাতে পাচ্ছি spring, zardozi, pearl, crystal, sequence এই টাইপের ডিজাইন। আপার থেকে লোয়ার পুরোটাতে কাজ করা, নিচে এরকম সুন্দর প্যানেল করে দিয়েছে, কাটওয়ার্কসের প্যানেল আছে, সাথে একটা সুন্দর স্লিভসের পোর্শন থাকবে। সাথে আমরা পাচ্ছি অল ওভার বডিতে জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নের একটা সুন্দর দুপাট্টা, সাইডে প্যানেল করা আছে। And it's a two piece set, যেটা কিনা রেডি টু ওয়্যার কালেকশন থাকবে, আঘানুরেরই থাকছে। আর এটা কিন্তু আমারটারই আরেকটা কালার থাকবে। যার যার পছন্দ হচ্ছে নিয়ে নেবো। এটার প্রাইস কিন্তু 3500 টাকা আছে।
এটা হচ্ছে আমাদের নেক্সট ওয়ান, যেটা কিনা একদম অফ হোয়াইটের মধ্যে আছে, পুরোটা বডিতে কাজ করা। নেকের পোর্শনটাতে আমরা পাচ্ছি স্প্রিং জারদোজি, সিকোয়েন্স পার্ল এমব্রয়ডারি, এই টাইপের ডিজাইন। আপার বলেন লোয়ার বলেন সব কিছুতে কাজ করে দিয়েছে। নিচে এরকম প্যানেল করা, স্লিভসটাও খুব সুন্দর। সাথে আমরা পাচ্ছি একটা বিউটিফুল দুপাট্টা যেটা কন্ট্রাস্টে থাকছে। আর এটার প্রাইস পড়ে যাচ্ছে 3500 টাকা, আমারটাই সেম। হ্যাঁ, আচ্ছা, সো এটা হচ্ছে আমরা এবার চলে যাচ্ছি আমার যেটা পরে আছে সেটার ডিটেইলে। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, যেটা রেড কালারের মধ্যে অল ওভার বডিতে পাচ্ছি খুবই সুন্দর এমব্রয়ডারি, স্প্রিংস, পার্ল, এই টাইপের ডিজাইন ফুল নেকটাতে আছে। হ্যাঁ, এত গর্জিয়াসলি কাজ করা যে এটা পরলে এক্সট্রা কিছুই লাগবে না, এই ড্রেসটাই যথেষ্ট। এটার নেকটা স্পেশালি খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। এটার সাথে একটা দুপাট্টা আছে, আমি অলরেডি পরে আছি। এই হচ্ছে দুপাট্টাটা, সাইডে প্যানেল আছে, মিডল আছে জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নের ডিজাইন, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে। And it's a two piece set, ready to wear collection. Then it's a two piece set, ready to wear collection. যার যার পছন্দ হবে এখনই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যার যার যেটাই ভালো লাগছে না কেন এখনই অর্ডার করে ফেলবো। আর এটার প্রাইস is only 3500 টাকা। আপু লাইভের কালারের আঘানুর দেখাও প্লিজ। আপু কি আপু বুঝতে পারি না, আমি জানি না কিসের কথা বলেছেন। ওকে, সো আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর আঘানুরে থাকছে, two piece ready to wear collection. তিনটা কালার পাবো, তিনটাই খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নিব। ইচ ড্রেস প্রাইস থাকছে মাত্র 3500 টাকা করে। আপনারা চাইলে আউটলেট থেকেও নিতে পারবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।